বন্ধুরা দেখেন নর্মালি কাকে বলে। ভাই জোড়া কত পড়বে?
যদি কোনো ভাই নেয় আপনার চ্যানেল থেকে 500 টাকা সম্মান করা হবে তাকে।
500 টাকা সম্মান করা হবে, চলবে না একদম।
দামাদামি তো চলে না, এটা স্পেন্সার কালার না। তারপর যেহেতু shafiq ভাই আসছে মাত্র 3000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 3000 টাকা। খুবই চমৎকার দুই জোড়া বোম্বাই বন্ধুরা, একদম সীমিত পানির দামে সাদা সাদা কালা কালা, মাত্র 2500 টাকা না ভাই?
2500 টাকা একদম,
মাত্র আজকে 25,000 টাকা দামের কবুতর মাত্র 4000 টাকা।
মাত্র
তারপরে চাওয়া দাম
3500 টাকা, 2200 ভাই, 2200 ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
কি কোন কি শুরু, ডিম বাচ্চা করো ফুললি রানিং।
আর চোখের ঠিক আছে
মাশাআল্লাহ খুবই চমৎকার।
একদম, এগুলো ব্যালেন্স ম্যালেন্স 100 100, ঠিক আছে। জি জি।
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাআল্লাহ চোখ থেকে শুরু করে পা অবধি সেম টু সেম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছে সেই লেভেলের কালেকশন নিয়ে, তো কথা বলার চেষ্টা করবো সবার সুপরিচিত খামারি, জনপ্রিয় খামারি জুয়েল ভাই। তো আজকে কিন্তু লাহোরি কবুতর বন্যা রয়েছে বন্ধুরা, বোম্বাই কবুতর রয়েছে, হাউস পিজন কবুতর রয়েছে, পুটার কবুতর রয়েছে, আর কি বলবো। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই।
ভাই গরম কি বেশি লাগছে নাকি?
ভাই গরম মানে গেঞ্জি মেঞ্জি খুলে হালাই তো আমার যায়
গেঞ্জি মেঞ্জি খুললে আলাইতে মনে চায়। ওকে, তো যাই হোক ভাই কিন্তু দেখেন আমার একটা ফ্যান লাগাই দিয়েছে কবুতর লেগে, সেলিং ফ্যান রয়েছে মাশাল্লাহ।
কবুতর নাই। জি জি
তো যাই হোক আজকে কত বের কবুতর থাকবে ভাইয়া?
ভাই, আজকে 30 প্লাস থাকবো।
30 প্লাস থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই।
দামটা কিন্তু আমরা সীমিত আশা করি
ভাই আজকে দামটা একদম সীমিত, কেননা দুই অনেক কালেকশন আছে দেখে ডাবল পেয়ার দেখাইছি, প্রত্যেকটা জোড়ায় ডিসকাউন্ট আছে 1500 ডিসকাউন্ট দিয়েছি, ঠিক আছে।
ডিসকাউন্ট দেওয়ার জন্য। ওকে, আসলে কি বন্ধুরা বাইরের যে কবুতরগুলো আছে ফার্স্টে যদি আমি বলতে চাই কোয়ালিটি নর্মাদি সেম টু সেম, এর মধ্যে কোনো উনিশ বিশ নাই, কালার টু কালার, ঠিক আছে।
কোয়ালিটি সম্পূর্ণ একদম কালার টু কালার মিলানো থাকে।
আর বিশেষ কথা হচ্ছে আজকে কবুতরের সংখ্যা বেশি, এক জোড়া কবুতরের সাথে যদি আরেক জোড়া আমরা দেখাইছি সেটা প্যাকেজে, যারা প্যাকেজে নেবেন তারা কিন্তু জিতবেন।
জি জি
দেখা যায় যে এক জোড়া যে দাম আছে
100% যারা প্যাকেজে নেবে তারা নিতে পারেন, আর যদি মনে চায় ভাঙিয়ে নেবেন তাও নিতে পারেন, কেননা প্যাকেজের দাম কম, সিঙ্গেল সিঙ্গেল দাম বেশি।
ওইভাবে নিতে পারবেন। প্যাকেজে একটা প্যাকেজে না হইলেও 1500 থেকে 1000 টাকা দাম কম আছে, সর্বনিম্ন 500 টাকা কম আছে।
1000 সর্বনিম্ন 500।
ওকে, তো যাই হোক বড় ভাই আজকে কথা একদমই কম বাড়াবো, চলে যাবো ভিডিওতে।
জি ভাই,
তার আগে ঠিকানা ফোন নাম্বারটা।
ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরোমার্কেট তালতলা বাজার, ফোন নাম্বার হলো 01323267376। যারা অবশ্যই আসতে পারবেন অবশ্যই চা খাওয়ার দাওয়াত রইলো, আইসে দেখে শুনে নিয়ে গেলে আমাদের জন্য ভালো। আর যারা দূরে অনেক তাদের জন্য 64
ওকে, জেলাই ডেলিভারির সুব্যবস্থা রয়েছে 24 ঘন্টার মধ্যে।
ডেলিভারি সম্ভব, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিচ্ছি। 24 ঘন্টা, অনেক সময় 24 ঘন্টা লাগেও না ভাই।
ওকে, তো ভাই লাগেও না, যেগুলো কাছে আছে এগুলো 3-4 ঘন্টা হয়ে যায় মাঝে মাঝে।
জি জি এইটাই চলেন এক এক করে কবুতর দেখাই।
ওকে, তো ভাই আমরা ভিডিও শুরু করি। ওকে ভাই আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই খুবই চমৎকার এক জোড়া পুটার কবুতর দিয়া। তো জুয়েল ভাই এই পুটা জোড়া কি রানিং?
জি ভাই, ফুল রানিং ভাই, 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, 10 পর কমপ্লিট।
ডিম বাচ্চা করছে? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 বাজে কমপ্লিট।
জি জি, এটা ব্লু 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 মেক পাই।
কালারটা কি কালার ভাই? এটা ব্লু কালার বলা হয়।
জি জি, ডানাটা নর, বামাটা মাদি।
আচ্ছা ভাই ডানটা কি নর? আর বর্তমানে যেটা ডানে আসতেছে পিছনে রয়েছে মাদি।
জি ভাইয়া,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাইলে ভাই 3500 টাকা, চাওয়া চাই বাদ, আজকের জন্য মাত্র সুপার ডিসকাউন্ট মাত্র 3000।
আজকের জন্য মাত্র 3000 টাকা।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম নতুন কবুতর, মাত্র 10 বাজে কমপ্লিট, ব্রিডিং মুড়ে আছে।
জি জি
এই পেয়ারটা যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। আর পুটারের কালার কিন্তু বন্ধুরা ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, এই পেয়ারা যারা নেবেন মাত্র ৩,০০০ টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি
তো জুয়েল ভাই, আপনার কাছে কিন্তু আরেক জোড়া আমরা পোটার দেখছি ভাই।
জি জি ভাই, অবশ্যই ভাই, আরো এক জোড়া আছে আমি দেখাইতেছি।
হ্যাঁ, এই যে জুয়েল ভাই ব্ল্যাক কালারের যে এক জোড়া পুটার কবুতর দিলেন, দ্বিতীয় নাম্বার পেয়ার, মাশাআল্লাহ, এটা কি রানিং ভাই?
জি ভাই, জি জি, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করা, নর্মালি সেম টু সেম।
জি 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 ভাই, এই জোড়া যেহেতু ওই জোড়া ৩,০০০ দিচ্ছে, এই জোড়াও ৩,০০০ টাকা একদম, ঠিক আছে।
বড় ভাই এই জোড়াটা কত পড়বে?
কিন্তু দুই জোড়া যদি কোনো ভাই নেয় আপনার চ্যানেল থেকে ৫০০ টাকা সম্মান করা হবে তাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৫০০ টাকা সম্মান করা হবে।
৬,০০০ টাকা আছে, মাত্র ৫,৫০০ টাকা নিতে পারবো।
বন্ধুরা পোটার কবুতরের যে কোয়ালিটি মাশাআল্লাহ, এই যে পায়ের ফেদারগুলো দেখলে বুঝতে পারবেন।
১০০ কোয়ালিটি।
এক জোড়া হচ্ছে আপনার ব্ল্যাক পোটার, এই জোড়া হচ্ছে হ্যাঁ ব্ল্যাকটা হচ্ছে ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আর যারা ব্লু কালার এটা ১০ পাতা কমপ্লিট নর্মাদি উকে।
আর এটা হলো বলো। জি জি, এটা বিডিং আছে
যারা এক পেয়ার নেবেন তারা ৩,০০০ টাকা নিতে পারবেন, আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য ৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই,
দুই পেয়ার মাত্র ৫,৫০০ টাকা একদম।
একদম।
জুয়েল ভাই মারাত্মক জিনিস দেখাইতেছেন বড় ভাই, মাশাআল্লাহ, ইয়েলো কালারের মধ্যে মুখ কি খুবই চমৎকার।
জি ভাই, জি ভাই, জি জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা কবুতরের ভালোবাসা বুঝেন তারা কিন্তু এই পেয়ারটা বুঝতে পারবেন। দেখেন নর্মাদি কাকে বলে। বড় ভাই কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে না?
ফুল রানিং ভাই, বিডিং করে আছে। জি জি জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ১৮০০ টাকা ভাই।
১৮০০ টাকা একদম, না দাম চলবে?
এটা যদি আজকে কোনো ভাই নেয় মাত্র ১৫০০ টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ১৫০০ টাকা পড়বে।
জি জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা ফুললি ফ্রেশ সেই কালারের মধ্যে কিন্তু মুখী কবুতর রানিং পেয়ার। যারা পেয়ারটা নেবেন তাদের জন্য মাত্র একদম ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা নিতে পারবেন।
জি জি
একদম রিয়ার কালারের মধ্যে বন্ধুরা একজোড়া লাহোরি কবুতর দেখতেছেন ভিডিওর স্ক্রিনে। দেখেন বন্ধুরা স্প্যাঞ্জেল কালার না ভাই, স্প্যাঞ্জেল কালারের মধ্যে লাহোরি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে।
জি জি, স্পেন্সেল কালার।
দেখেন আবার লাল গিয়ার। বড় ভাই এটা নর গুন্ডা মাদি গুন্ডা?
জি ভাই, এই যে এটা হলো নর আর এটা মাদি।
এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
জি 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 জি, ফুল রানিং ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা ফুল রানিং। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ৩৫০০ টাকা।
৩,৫০০ টাকা।
জি জি, দামাদামি তো চলে না, এটা স্পেন্সের কালার না।
দামাদাম চলবে না একদম?
তারপর যেহেতু সবিক ভাই আসছে মাত্র ৩,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ৩,০০০ টাকা।
জি জি,
বন্ধুরা ব্ল্যাক রেড ইয়েলো হোয়াইট অনেক কিন্তু পাবেন লাহোরি সিরাজি, তো স্প্যাঞ্জেল কালার কিন্তু খুবই কম।
কিন্তু এই কালার পাবে না।
যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ রানিং পেয়ার ডিম বাচ্চা করানো বিগ সাইজ, আজকে নিতে পারবেন মাত্র ৩,০০০ টাকা। তবে কেউ দামাদামি করতে পারবেন না, একদম ৩,০০০ টাকায় বাইরের কাছে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জি জি
জুয়েল ভাই এগুলো আবার কি কবুতর বাগান দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এগুলো সব আজকে বাগান যাবে, বাগান।
সব বাগান যাইব অফারে।
জি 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 ভাই,
বন্ধুরা দেখেন এখানে কিন্তু এক পেয়ার গুল্লা রয়েছে, এই যে ব্ল্যাক কালার কালারিং গুল্লা।
জি জি, এটা হাইপেল আর কি বাস।
আরেক জোড়া এটা কি দিলেন ভাই? হাই ফ্লারিং গ্রিবাস কবুতর, একটু দেখাই দেই।
জি জি
এই যে দেখেন বন্ধুরা এই জোড়াটা না, এই জোড়া দুই জোড়া কি রানিং?
জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
দুই পেয়ারই ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা। তবে গ্রিবাসের যে কালার রয়েছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চুইটাল না, এই যে চুইটাল বন্ধুরা গ্রিবাস, এই যে চুইটাল গ্রিবাস, এই জোড়াটা ফুল রানিং।
এটা চুইটাল ভাই। জি
আর যে ব্ল্যাক কালার মধ্যে কালারিংগুলো, এই পেয়ারটা ফুল রানিং।
জি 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 ভাই।
বড় ভাই, যারা দুই পেয়ার নিবে একসাথে দাম বলে দিবেন
ভাই দামাদামি করতে পারবো না, সেক্ষেত্রে যদি দুই পেয়ার নেয় আজকে হাই ফ্লায়ার গিরিবাসটাকে সিঙ্গেল যদি কোনো ভাই নেয় একদম 1500 টাকা, 15 পয়সা কম হলে হবে না।
না? দামাদামি করবে না। হ্যাঁ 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 হ্যাঁ, একদম 1500 টাকা।
ওই যে কালারিংগুলো ওটাও 1500 টাকা, মোট আছে 3000 টাকা সিঙ্গেল সিঙ্গেল নিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা,
আর যদি একসাথে নেয় কোনো ভাই মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি জি
বন্ধুরা হাই ফ্লাইং যে গ্রিবাস জোড়াটা কিন্তু চুইটাল, দাম পড়বে 1500 টাকা একদম।
জি জি
আর যারা কালারিংগুলা রানিং পেয়ারটা নেবেন তাদের জন্য 1500 টাকা, দুই পেয়ার দাম পড়বে মাত্র 2500 টাকায় নিতে পারবেন।
জি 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 দেখেন
এই যে দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ডাকাডাকি করতেছে বন্ধুরা। চোখের সামনে দেখতেছেন একজোড়া শার্টিং কবুতর রয়েছে, যেগুলো কালার রয়েছে ঝর্ণা শার্টিং। বড় ভাই মাশাআল্লাহ, রাজা টু রানী না ভাই, ভালো লাগছে কিন্তু জোড়াটা সেম টু সেম ভাই, তাই না?
ভাই, এটা একদম বিশাল সাইজের, ঠিক আছে? জি জি জি, এটা ডিমে চলে আসছে, মাটির ওই যে দেখেন পাখা নামাই দিয়েছে।
এই যে মাদি ডিমে চলে আসছে, পাক নামাই দিছে, আর যে নর এখনো কিন্তু ডাকতেছে।
হ্যাঁ অলরেডি। জি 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 জি
তো এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে কত পড়বে ভাইয়া?
এটা যদি কোনো ভাই নেয় পরব দাম 2200 টাকা, ঠিক আছে?
দাম পড়বে 2200 টাকা একদম, না দামাদাম চলবে?
কোয়ালিটি ভাই কোয়ালিটিটা দেখেন, এটা আমি 2500 টাকা রেট দিতে চাইছিলাম, যেহেতু আপনি আসছেন দেখে আপনি সম্মান দিয়েছি, ঠিক আছে? এটা টাই করে 100% এমন কি দেখেন এই যে।
বন্ধুরা আমি একটু কোয়ালিটি দেখাই দেই। এই যে সামনেটা কিন্তু টাই বলা হয়, উপরেটা কিন্তু চুইটাল, ঠিক আছে?
জি জি জি
আমি একটু মাদিটাই দেখাই, মাদিটা যেহেতু ডিমে আসছে নাড়াচাড়া কম দিব।
ধরুন
এই যে দেখেন করিগুলা দেখেন বন্ধুরা, ওই যে দেখেন করিগুলা, এই পেয়ারটার মধ্যে কোনো কিন্তু খুঁত নাই।
100 100 ভাই টাই করি
এই যে দেখেন নটটাও মাশাআল্লাহ খুবই চমৎকার।
না
দেখেন এই দেখেন করিগুলা ভাই, জোড়া একটু কম টম দেওয়া না ভাই, 2000 টাকা।
জান আজকে যেন 2000 টাকা। আর সবচেয়ে বড় কথা ভাই, 10টা ভিডিও ঘাটলে এক জোড়া এরকম মাল পাওয়া যাবে এত বড় সাইজে, ঠিক আছে? আর কোয়ালিটি ফুল শু কবুতর
যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবে জুয়েল ভাইয়ের কাছ থেকে, মাত্র 2000 টাকা ইনশাল্লাহ।
2000 টাকা। দুই দুইটা বাচ্চা করবে একদম গ্যারান্টি সহ
জুয়েল ভাই এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
ভাই। হাউস পিজন।
হাউস পিজন কবুতর, বিশাল সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, 25,000 টাকার জোড়ার কবুতর ভাই আজকে আর বাপ মারা কিনা।
25,000 টাকার জোড়া কবুতর আজকে, আর বাপ মা কিনা।
জি জি জি
আচ্ছা ওকে, তো বন্ধুরা খাঁচাটা কিন্তু 24-24 দেখতে পাচ্ছেন, দুই পিস কবুতর কিন্তু ভরে গেছে মার্শাল্লাহ। এক জোড়া রেড কালারের মধ্যে হাউস পিজন। বড় ভাই এই জোড়া কি ফুল রানিং?
জি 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 ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
ডানাটা মনে হয় নর না, বামেরটা মাদি।
জি জি,
এই জোড়াটা যারা আমার বন্ধুরা নিতে চায় তাদের জন্য কত পড়বে?
এটা ভাই 4000 টাকা চাওয়া দাম আমার।
4000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে।
জি জি, দামাদামি, এটা দামাদামি চলবে না, এটা যদি কোনো ভাই নেয় কোয়ালিটিটা দেখুক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে হাউস পিজন তো এখন পাওয়াই যায় না, রেয়ার হয়ে গেছে, ঠিক আছে?
যারা বন্ধুরা হাউস পিজন কবুতর কিনতে চান এ গ্রেড কোয়ালিটির মধ্যে, actually big size same to same colour ওয়াইজের মধ্যে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারেন।
জি জি,
আজকে 25,000 টাকা দামের কবুতর মাত্র 4000 টাকা, তারপরে চাওয়া দাম
মাত্র 3500 টাকা একদম জান।
3500 টাকা, আর চাওয়া চাবি নাই, একদম ফুল ফ্রেশ।
জি জি ভাই, না আর চাওয়া নাই, 500 টাকা ডিসকাউন্ট।
এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3500 টাকা, 3500 টাকা। House pigeon red colour, pure red colour মাশাআল্লাহ। যারা নেবেন খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন পেয়ারটা।
বন্ধুরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর রয়েছে। এই যে দেখেন বোম্বাই কবুতর কিন্তু বন্ধুরা বিখ্যাত হয় জুটির জন্য, ঠিক আছে? তো দেখাই দেয় জুটিগুলা, লাড়াচাড়া বেশি করে দেয় বন্ধুরা। দেখেন জুটিগুলো মাশাআল্লাহ, চাঁদের খোপা।
একদম গোলাপ জুড়ি।
বড় ভাই এই জোড়া কি রানিং?
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে?
জি ভাইয়া,
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে পিয়ারটা। জোড়া কত বড় ভাইয়া?
এটা ভাই 2200 টাকা।
2200 টাকা একদম, একদম 2000 টাকা পড়বে।
জি জি, একদম 2000 টাকা। দুই জোড়া আছে ভাই, আমার আর এক জোড়া কালো আছে, যদি দুই জোড়া নেয় কোনো ভাই, এটা পড়ছে 2000, ওটাও 2000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি দুই পেয়ার নেয় মাত্র 3500 টাকা আজকের জন্য।
তাই নাকি?
জি ভাই, ওই পেয়ার দিয়ে দেবো অবশ্যই,
কালোটার দাম বেশি, তারপরেও আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, তো কালোটা একটু দেখাই দেওয়া উচিত না? যাই হোক বন্ধুরা, ভাই আপনি কালোটা নিয়ে আসেন।
অবশ্যই আমি আনতে আছি। জি
বন্ধুরা একটা কূপের মধ্যে দেখাবো, হোয়াইট কালারটা দেখতেই পাচ্ছেন, ফুল রানিং বোম্বাই, জুটিগুলো দেখতে পাচ্ছেন। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড প্রাইস মাত্র 2000 টাকা। আর ব্ল্যাকটা জুয়েল ভাই আনতেছে, ব্ল্যাকটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জোড়াটা, বড় ভাই ব্ল্যাকটাও রানিং, ব্ল্যাকটাও ফুল রানিং দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, ফুল রানিং দোনোটাই
ব্ল্যাকের মধ্যে কিন্তু ইয়েলো কালার চোখ, খুবই চমৎকার। এই জোড়াটাও সেম 2000 টাকায় পড়বে।
2000। জি, মাত্র 35।
যারা দুই জোড়া একসাথে নেবে, সাদা সাদা কালা কালা, তাদের জন্য মাত্র 3500 টাকা।
জি জি, 500 টাকা।
মাশাআল্লাহ খুবই চমৎকার দুই জোড়া বোম্বাই বন্ধুরা, একদম সীমিত পানির দামে সাদা সাদা কালা কালা মাত্র 3500।
জি। আরে আর
বিদিক একটা কালারের মধ্যে বড় ভাই, এটা কি কবুতর?
এটা পাকিস্তানি কবুতর,
এটা পাকিস্তানি ব্লাডের কি কবুতর? মূলত বিটটা কি?
গিরিবাজ, গিরিবাজ, গিরিবাজ।
গ্রিবাস কবুতর। এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
জি জি, ফুল রানিং, দেন না ডিম দেবো 2 দিনের মধ্যে।
ডিমে চলে আসছে না? এই পেয়ারটা কত পড়বে?
জি জি, ওটা ভাই চাইলে ভাই 3000 টাকা চাওয়া বাদ, আজকের জন্য মাত্র 2000 টাকা।
চাইলে 3000 টাকা, না চাইলে মাত্র 2000 টাকা একদম।
জি জি,
এর পাশে কিন্তু আমরা আরেক জোড়া কবুতর দেখতেছি, এটা কি আকাশি গুল্লা নাকি?
এটা গোল্লা, গোল্লা।
আকাশি কালারের মধ্যে গুল্লা।
জি জি,
আচ্ছা, এটা কি রানিং হয়েছে গুল্লা জোড়াটা ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি জি,
এই জোড়াটা গুল্লা জোড়াটা কত পড়বে ভাইয়া?
এইটা 1500 টাকা।
এই গুল্লা জোড়া পড়বে মাত্র 1500 টাকা, তাহলে দাম আসে কত?
জি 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 জি,
3500 টাকা। একসাথে যারা নেবে তাদের জন্য কত পড়বে ভাই?
বিশাল ছাড়, বিশাল ছাড়, মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500।
কত ভাই? মাত্র 2500 টাকা, আরো 1000 টাকা কম।
জি জি,
দেখেন বন্ধুরা পেয়ারগুলো, যে দেখবে তারই ভালো লাগবে। একজোড়া গ্রিবাস কবুতর পাকিস্তানি ব্লাডের মধ্যে আনকমন কালারের মধ্যে 2000 টাকা, আকাশি কালারের মধ্যে কালারিংগুলো রানিং পেয়ার মাত্র 1500 টাকা। যারা একসাথে নেবেন মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500। জুয়েল ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা নান।
নান কবুতর, ব্ল্যাক নান।
জি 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 জি,
বন্ধুরা দেখেন পেয়ারটা কালারেজ কত চমৎকার। এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে না?
জি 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 জি,
ডানেরটা মনে হয় নর, পিছনে বামেরটা মুখ করে আছে ওটা হচ্ছে মাদি।
মাদি।
বন্ধুরা দেখেন নর মাদি কাকে বলে। ভাই জোড়া কত পড়বে?
এটা ভাই মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। দামাদামি চলবেন একদম
ভাই এখন বর্তমানে 2500 করে বিক্রি হয়, যান 2000 করে দিলাম।
2000 করে দিলেন।
জি জি,
আসলে কিন্তু বন্ধুরা ভাইয়ের কথাটা খারাপ না, মানে সত্য। মানে আপনার এই কালারগুলো বা এই কবুতরগুলো কিন্তু এখন পাওয়া যায় না, নান কবুতর খুবই রেয়ার হয়ে গেছে।
রেয়ার হয়ে গেছে।
তো এই পেয়ারটা যাই হোক যারা নেবেন রানিং পেয়ার, দাম পড়বে মাত্র 2000 টাকা না ভাই?
জি জি,
একদম 2000 টাকা নিতে পারবেন।
দাঁড়ান, এর সাথে আর একটা অফার দিয়ে দিই।
আরেকটা অফার দিবেন আজকে, জোড়ায় জোড়ায় কবুতর থাকবে নাকি ভাই?
জি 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 জি,
দেন নিয়ে আসেন।
আজকে বন্ধুরা অফারে অফার চলবে, ঠিক আছে? দেখতে থাকেন ধৈর্য ধরে।
এই যে খালি চন্দন
এই যে আবার কি দিলেন ভাই? সোয়াচন্দন, মাশাল্লাহ। সোয়াচন্দনটা কি রানিং ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করে। এই জোড়াটা কত পড়বে?
এই ধরো 1500।
1500।
জি জি,
তাহলে একসাথে নিলে কত পড়তেছে ভাই? 3500।
3500। আর এক না না, এটা হলো 2000, 3500 আছে না, অবশ্যই কমাই দেবো।
এটা হচ্ছে 1500, 3500। একসাথে নিলে কমাই দিবেন না আপনি?
এই জন্য তো প্যাকেজ দিচ্ছি মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
দুই পেয়ার নিলে মাত্র 3000।
এবার ঠিক আছে বন্ধুরা, 2000 পাশাপাশি 1500, 3500 একসাথে নিলে মাত্র 3000 টাকা।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার প্যাকেজ। জুয়েল ভাই, এগুলো আবার কি দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই, এটা লাহোরি ভাই, এবার
এক জোড়া গ্রে বার কালারের মধ্যে লাহোরি।
জি জি, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করো ফুললি রানিং, ডানেরটা মাদি বামেরটা নর।
জি ভাইয়া,
বন্ধুরা দাঁড়ানো স্টাইলটা দেখতে পাচ্ছেন, আর পায়ের ফেদারগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা হচ্ছে গ্রে বার কালার মধ্যে লাহোরি।
জি জি জি,
ভাই জোড়াটা কত পড়বে?
এটা মাত্র 3000, আজকে জন্য 2700।
মাত্র 3000, একদম থাকবে আজকে জন্য মাত্র 2700 টাকা।
জি জি
যে বন্ধুরা এই পেয়ারটা আজকে নিতে পারবেন, লাহোরি কবুতর গ্রে বার কালারের মধ্যে রানিং পেয়ার। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন, মাত্র মাত্র 2700 টাকায় পেয়ারটা নিতে পারবেন। লাহোরি কবুতর কি আরেক জোড়া দেখা যাচ্ছে নাকি ভাই?
জি ভাই, জি বলবার
এটা কি ব্লোবার কালারের মধ্যে? এটা হচ্ছে বন্ধুরা লাহোরি কবুতর ব্লোবার কালারের মধ্যে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি গ্রেবারের মধ্যে, এখন দেখতেছেন ব্লোবারের মধ্যে। আর কোনো জোড়া কিন্তু বন্ধুরা মানে সাইজ কিন্তু কমতি নাই, আলহামদুলিল্লাহ,
কোনো চুল পরে কোনোটা ফাটা ছিঁড়া না ভাই, একদম দেখেন ঠোঁট থেকে একদম পাও তরিকে এক কোনো মার্কিন ছাড়া কবুতর কিনা আমি এই গ্রেডে মার্কিন ছাড়া কবুতর কিনা।
একদম ফুললি ফ্রেশ। আচ্ছা যাই হোক, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটাও 3000 টাকা। যদি এটাও যেহেতু ওটা দিয়েছি 2700, কোনো ভাই যদি না, এটাও 2700 টাকা যাবে একদম।
এই পেয়ারটা পড়বে 2700 টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, ব্লোবার কালারের মধ্যে।
ভাই এগুলো বর্তমানে এখনো 3000 3500 টাকা সবাই ভিডিওতে বিক্রি করতেছে, আর আমি তো 2700 দিয়েছি। তা
তবে শেপ কোয়ালিটি এবং হাইট দেখবেন বন্ধুরা পেয়ারটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2700 টাকা পেয়ারটা। গ্রেবারের পরে ব্লোবার, ব্লোবারের পরে ব্ল্যাক চলে আসছে। <laughs> মাশাল্লাহ, মানে সব কালারের মধ্যে আছে নাকি আজকে লাহোরি ভাই?
সব আছে, সব
বন্ধুরা দেখতে পাচ্ছেন এদের ভাই মাদিরা কিন্তু সেই লেভেলের ভাই, মাদিরা কিন্তু বিশাল সাইজের মধ্যে সেই লেভেলের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
একদম অস্থির,
ওকে, তো এই পেয়ারটা কি রানিং ভাই?
ফুল রানিং ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা 2700 টাকা,
এটাও 2700 টাকা। বন্ধুরা দেখেন আসলে 2500।
যান 2500 করে দিলাম
ওকে, তো বন্ধুরা বাইরে দেখে কিন্তু আপনি টাকা দিবেন না, কবুতর থেকে কি কন কি শুরু করলেন আবার।
আজকের জন্য মাত্র 2200 ভাই, 2200।
বন্ধুরা দেখেন বিয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে। লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে যারা নিতে চান মাত্র 2200 টাকা, তবে কোনো দামাদাম চলবে না, একদম এক রেট 2200 টাকা নিতে পারবেন। আর এটা তো ভাই রং না ভাই, এটা রং করছে বন্ধুরা, কেউ মিস মার্কিং মনে করেন না।
রং রং ওটা রং উল্টা,
এই যে একটু দেখা যায়, দেখতে পাচ্ছেন মেহেন্দি মেহেন্দি লাগাইছে।
ওটা রং উল্টা যাইতেছে আস্তে।
<laughs> যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2200 টাকা আজকে লাহোরি কবুতর, সেই কোয়ালিটি।
এই যে বন্ধুরা দেখতেছেন আরেক জোড়া লাহোরি কবুতর চলে আসছে। আজকে বলছি না সব কালারের মধ্যে লাহোরি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন বড় ভাই, এটা কি রানিং
এটা ফুল রানিং, কিন্তু এটা ভাই লাহোরি না, এটা হলো সিরাজি।
লাহোরি না সিরাজি?
না না, এটা সিরাজি। জি জি।
যে গেটা বেয়ে দাঁড়াইছে ভাই, মনে হচ্ছে লাহোরি।
না, ওই মাদিটা লাহোরি, কিন্তু নটটা এইটা জি জি,
এই যে মাদিটা এটা লাহোরি, নটটা সিরাজি। আচ্ছা যাই হোক, আজকে দুইটাই সিরাজি।
সিরাজির দাম দিয়ে দেবো ফুল রানিং ডিম বাচ্চা।
আচ্ছা এই পেয়ারটা রানিং পেয়ার, জোড়াটা দাম বলে দেন নাকি ভাই তাহলে?
এটা 2000 নিলে পড়বো 1800।
এটা 2000, নিলে পরে মাত্র 1800। বন্ধুরা লাহোরি বনাম সিরাজি, মাদিরা লাহোরি আর নটটা হচ্ছে সিরাজি।
জি জি,
আজকে লাহোরি মার কিচ্ছু বুঝে না, সব সিরাজি দামে চলবে এই পেয়ারটা।
মাত্র 1800 টাকা ভাই।
ডিম বাচ্চা করানো মাত্র 1800 টাকা নিতে পারবেন, একদম 1800 টাকা। আমরা কি কবুতর দেখতেছি জুয়েল ভাই এখানে?
এটা ভাই ইরানি বাগদাদি হুমা।
ইরানি বাগদাদি হুমা কবুতর।
জি জি জি
মাশাআল্লাহ, কবুতর দেখলে কিন্তু বন্ধুরা মন ভরে যায়। দেখেন অ্যাকচুয়ালি জুয়েল ভাইয়ের যে কালেকশনগুলা নর্মালি সেম টু সেম না হলে কিনে না।
জি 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 জি,
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ, চোখ থেকে শুরু করে পা অব্দি সেম টু সেম। বাইরে কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই, বিডিং।
ডিম বাচ্চা করছে?
জি জি ভাই, এটা 3500 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন ভাই? 3500 একদম, একদম 3000 টাকা হলেই নিতে পারবে।
জি জি, একদম 3000 হলে নিতে পারবো। জি জি জি,
এগুলো আমরা কি দেখতেছি ভাই? শর্ট পেস বনাম, এটা কি আবার কালারিং গোল্লা বনাম শর্ট ফেস।
এটা কালারিং গোল্লা। জি জি
আচ্ছা শর্ট ফেসের সাদা জোড়াটা, শর্ট ফেস কি রানিং?
জি, ফুল রানিং ভাই,
শর্ট ফেসটা ফুল রানিং, আর কালারিং গোল্লা জোড়াটা এটাও রানিং।
রানিং। জি জি, প্যাকেজ দিয়ে দেবো ভাই।
আচ্ছা দুই জোড়া কি প্যাকেজে দেবেন নাকি? কি কারণে বন্ধুরা আজকে তো অনেকগুলো পিয়ার আছে, এই কারণে দেখে সময় পাবো না দেখে প্যাকেজে মারা হইতেছে,
প্যাকেজ নিলে ভাই হারা জিতবো, কেননা প্রত্যেকটা প্যাকেজে 1500 ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
ডিসকাউন্ট আছে। ওকে, তো শর্ট পেস প্লাস কালারিং গুলো দুই পেয়ারই রানিং। কত বড় ভাইয়া?
শর্ট পিস পড়বো 2000 টাকা, আর কালারিং গোল্লা পড়বো ভাই 1500।
শর্ট পেস বড় 2000 টাকা, কালারিং গুলো 1500, তাহলে 3500 টাকা দাম আসে।
জি,
একসাথে কত পড়বে?
মাত্র 2500 টাকা ভাই, আজকে দিয়ে দেবো ভাই, আজকে দিয়ে দেবো ভাই।
কি কয়, আমি বলছিলাম যে 500 কমাইবো, আজকে দিয়ে দিবেন।
এই দামে যদি কেউ কবুতর আজকে না নিতে পারে, আশা করি নিব না।
বন্ধুরা দেখেন এক পেস, হ্যাঁ হ্যাঁ, এক পেয়ার শর্ট পেসের দাম 2000 টাকা, এক জোড়া কালারিং গুলোর দাম কিন্তু 1500 টাকা আছে, ঠিক আছে।
জি জি
3500, আজকে 1000 টাকা কম, মাত্র 2500 টাকা দুই পেয়ার রানিং পেয়ার। আমরা এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখতেছি ভাই, হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার হুডগুলা।
জি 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 ভাই, জি জি,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাইরে নরগুন্ডা মাদি গুন্ডা ভাই, হ্যাঁ নর, এই যেটা, এই যে দেখেন বন্ধুরা নর, আর যেটা হচ্ছে মাদি।
এই যে নর বৈশাল। জি জি,
এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা কি করছে মাশাআল্লাহ।
ফুল রানিং। জি জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা ভাই, জোড়াটা কত পড়বে কেমনে কি?
এই জোড়াটা 3000 টাকা ভাই, 3000।
এই জোড়াটা পড়বে 3000 টাকা, একদম না দামাদামি চলবে,
এটা দামাদামি চলে না, তারপর কোয়ালিটি হিসাবে দামাদামি চলে কীভাবে, তারপর যেহেতু সবই ভাই আসছে মাত্র 2500 টাকা, কোনো দামাদামি না।
মাত্র 2500 টাকা, আর কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখেন পেয়ারটা কিন্তু অ্যাকচুয়ালি লজ্জা পাইছে, মুখ দেখাইবার চাই না।
না ভাই,
তো যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা যারা নিতে চান, এই যে দেখেন পেয়ারটা মাত্র 2500 টাকা না ভাই, মাত্র 2500 টাকা একদম এই চমৎকার পেয়ারটা।
2500 টাকা একদম। জার্মান বিউটি হুমা ভাই।
যার মানে ভিডিও মা কবুতর হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করে।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 2500 টাকা,
2500 টাকা একদম না দামাদামি চলবে, 2200 টাকা মাত্র।
2200 টাকা মাত্র। জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার কি কবুতর, বিউটি কবুতর, আজকে নিতে পারবেন মাত্র 2200 টাকার মধ্যে পেয়ারটা।
জি জি,
জুয়েল ভাই, এগুলো আবার কি দেখতেছি আমরা ভাইয়া?
এটা গিরিজেল ভাই।
গ্রিজেল কবুতর।
জি জি ভাই, জি জি জি
আচ্ছা, হোয়াইট গ্রিজেল না? হোয়াইট গ্রিজেল বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি ডিম আছে ভাই?
জি জি ডিমে আছে। হ্যাঁ
মাশাআল্লাহ ডিম রয়েছে। এই পেয়ারা কত পড়বে?
এটা 2500 ভাই,
এটা পড়বে মাত্র 2500 একদম।
আজকে যেন মাত্র 2200 টাকা।
আজকের জন্য হোয়াইট গ্রিজেল ডিম সহকারে মাত্র 2200 টাকা।
জি ভাই
দেখেন বন্ধুরা পেয়ারটা যে দেখবে তারই ভালো লাগবে, মাত্র 2200 টাকা নিতে পারবেন হোয়াইট গ্রিজেল, মাত্র 2200 টাকা, 2000 ই ডিম সহকারে।
22। জি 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 ভাই, Full running.
ভাই রেড চেকারের মধ্যে রেসার, এটা কি রানিং হয়েছে? Full running. চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এইটা ভাই, এটা 2000 টাকা, 2000 টাকা, একদম 2000।
এটা পড়বে একবারে 2000 টাকা, একদম 2000।
এটা কোয়ালিটি ভাই, দেন কোয়ালিটি। এই যে মাদি ভাই, এগুলো মাদি,
মাদির কোয়ালিটি না দিয়ে দেয় দেন।
এগুলো কি করবো ভাই, এগুলো মন শান্তি করা কবুতর। এগুলো যারা পালে, এগুলো রেসারের অনেক বৈশিষ্ট্য আছে, দেখান লাগে, কিন্তু আমরা দেখাই না কেন, ওগুলো সময় থাকে না। আর সচরাচর তো আমরা সবসময় বিক্রি করি না, হঠাৎ যেটা ভালো হয় ওইটা নিয়ে আসি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে।
আর ব্যালেন্স ম্যালেন্স 100 100, আর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করানো সম্ভব।
আচ্ছা তো এই পেয়ারটার দাম পড়বে একদম এক 2000 টাকা, 200 টাকা কম, 1800 টাকা।
যান সম্মান করে দিলাম 200 টাকা, 1800 টাকা করে দিলাম।
ওকে, এখানে আমরা দেখতেছি মিলিবার কালারের মধ্যে আরেক জোড়া রেসার রয়েছে ভাই।
জি জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই? এটা ফুল রানিং। আমরা কিছুক্ষণ আগে দেখছি বন্ধুরা মুস্তামুস্তি করতেছে বিডিং করার লেগা। তো যাই হোক, পেয়ার কত পড়বে ভাইয়া?
এটা ভাই আগে একটু বৈশিষ্ট্যগুলো দেখাই আমি, একটু দাঁড়ান, কেননা কবুতর রেসার সোজা হবে না।
আচ্ছা দেখান দেখান। ইয়া আল্লাহ ভাই, ধরাই পারেন না ভাই।
ধর্ম কি হবে ভাই, এগুলো হলো ডেঞ্জারাস কবুতর।
ডেঞ্জারাস কবুতর, উড়ার লেগে বিখ্যাত।
জি জি একদম। এটা হলো মাদি, ঠিক আছে। এই যে দেখেন আনার চোখের, ঠিক আছে,
মাশাআল্লাহ খুবই চমৎকার।
একদম এগুলো ব্যালেন্স ম্যালেন্স 100 100, ঠিক আছে। এই যে দেখেন ব্যালেন্স তীরের মতন থাকবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর বাচ্চা কাচ্চা দিয়ে 100% উড়াইতে পারবো, কেউ আবার নিয়ে আবার এইটা দিয়ে তো উড়াইছে না, তাহলে কিন্তু উড়ে যাবে, ঠিক আছে।
আবার যাইবো গাইবো না।
হ্যাঁ একদম উড়ে যাবে।
তো জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই চাইলে 3000 টাকা, নিলে একদম 2500 টাকা।
নিলে একদম এক রেট 2500 টাকা নিতে পারবেন বন্ধুরা।
যারা রেস করার জন্য উড়াউড়ির জন্য তাদের জন্য এই জোড়া একদম পারফেক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100 100 গ্যারান্টি, ঠিক আছে।
মাত্র 2500 টাকা নিতে পারবে।
মাত্র 2500 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ওকে ভাই, ওকে ভাই। হলুদ কালারের মধ্যে এগুলো কি ভাই?
এটা 12 মা ভাই।
বারুমা কবুতর।
জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করেন।
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করেন। এই জোড়া কত পড়বে?
এটা ভাই 2500, যান 2200 করে দাম আছে, 2200।
এটা পড়বে মাত্র 2500 টাকা। দেখেন বন্ধুরা 2200 টাকা।
যে গরম পড়ছে ভাই আজকে দাম কম,
দেখেন আজকে দাম কম, মাত্র 2200 টাকায় পেয়ারটা নিতে পারবেন। দেখেন বারোমা কবুতর ইউলো কালার রানিং পেয়ার মাত্র 2200 টাকা।
12 মা এটা।